আজকে পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ মারা যাচ্ছে খাবার বাহিত রোগে। হয়তো ভাবতেছেন যুদ্ধে মারা যাচ্ছে না অনেক মানুষ, না, আরও বেশি মারা যাচ্ছে খাবারে। এই বছর পৃথিবীতে 4.9 মিলিয়ন মানুষ মারা গেছে শুধু খাবারের টক্সিসিটির কারণে। একটা ডেটা এটা উঠে আসছে। তারপরে খাবার আমরা কি পরিমাণ ভুল করছি বুঝতে পারছেন? খাবার এমনভাবে চাবাবেন যাতে খাবার আপনার একদম অটোমেটিক্যালি চলে যাচ্ছে, গিলে খেতে যাচ্ছে। পানি খাওয়া চিবিয়ে মানে পানিটাকে মুখের মধ্যে কিছুক্ষণ রাখবেন, পানি গিলে ফেলবেন না, চাবাবেন পানিটাকে। অর্গানিক ওষুধ চিন্তা করেন পরে ধুলেই কেমিক্যাল চলে যায়। আপনার এটা শুনুন না আপনারা, সমস্যা এই জায়গাতে ধুলেই ফরমালিনটা অনেকটা চলে যায়, বুঝছেন? এটা বড় সমস্যা না। আমাদের সমস্যা হচ্ছে মাংস, ডিম, দুধ, এটাই মেইন সমস্যা। এটা ফার্মে তৈরি করা হচ্ছে, এটা ন্যাচারাল তৈরি করা খেতে হবে, না খাইয়েন না, অল্প করেই খান। আজকে পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ মারা যাচ্ছে খাবার বাহিত রোগে। হয়তো ভাবতেছেন যুদ্ধে মারা যাচ্ছে না অনেক মানুষ, না, আরও বেশি মারা যাচ্ছে খাবারে। এই বছর পৃথিবীতে 4.9 মিলিয়ন মানুষ মারা গেছে শুধু খাবারের টক্সিসিটির কারণে। একটা ডেটা এটা উঠে আসছে। তারপরে খাবার আমরা কি পরিমাণ ভুল করছি বুঝতে পারছেন? আমরা যদি খাবার ঠিক করে ফেলতে পারি, আমাদের অনেক কাজ সহজ হয়ে যায়। আমাদের সব খাবারের প্রসেস খাবার প্রসেস অর্গান তৈরি করবে, অর্গানিক অর্গান আর পিওর অর্গান আর হবে না। অর্গান যদি প্রসেস হয়, অর্গান যদি ডিফেক্টিভ হয়, আমরা কিভাবে হেলদি বডি আশা করবো, তাই না? খাবারটা যদি চিবিয়ে না খাই, তাহলে আমরা নবীজির সুন্নত কীভাবে পালন করলাম? নবীজি তো চিবিয়ে খেতে বলছেন, নিজে চিবিয়ে খেতেন 40 বার। খাবার খাও গিলিয়ে, পানি খাও চিবিয়ে। এটা মানে কি বলেন দেখি? একটা স্লোগান আমি কোথায় যেন শুনছি, খাবার এমনভাবে চাবাবেন যাতে খাবার আপনার একদম অটোমেটিক্যালি চলে যাচ্ছে, গিলিয়ে খেতে যাচ্ছে। পানি খাও চিবিয়ে মানে পানিটাকে মুখের মধ্যে কিছুক্ষণ রাখবেন, পানি গিলে ফেলবেন না, চাবাবেন পানিটাকে। আর খাবারটাকে একদম চিবিয়ে চিবিয়ে 40 বার। বুদ্ধ আছে না, বুদ্ধ, উনি কোনো তার কম্পেনিয়ন মানে তার সহযোগী কেউ কে অ্যালাউ করতেন না তার সহযোগী হওয়ার জন্য, আনলেস সে 200 বার না চিবিয়ে খায়। 200 বার। বুদ্ধের সঙ্গী হওয়ার জন্য আপনাকে 200 বার খাবার চিবিয়ে খেতে হবে, কারণ ওদের কোনো রোগ ব্যাধি হয় না। আপনি বলেন, আপনি 200 বার যদি চিবিয়ে খান একটা খাবার, এই খাবারটা হজম না হয়ে পারে বলেন দেখি, আপনারা বলেন হজম না হয়ে পারে, তাই না? কি চমৎকার না আমাদের ধর্ম, কত সুন্দর না? সব বলাই আছে কি করতে হবে। রাইট ধর্ম রং ধর্ম এটা তো বিশ্বাসের ব্যাপার। সব ধর্মে কিন্তু ভালো কাজের কথা বলা আছে। আপনি কি ভাবছেন জুইশরা খুব খারাপ? না, জুইশরা খারাপ না। একটা বড় অংশ জুইশ তো এই জায়নিস্টের পক্ষে না, যারা আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে মারছে, এই মারার পক্ষে কিন্তু রিয়াল জুইশরা না। দেখেন না আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কত জিউসরা মিছিল মিটিং করছে। সুপ্রিয় ভাইরা, তাহলে যেটা বলছিলাম যে আমরা খাবারটাকে চিবিয়ে খেতে হবে, এটা সব ধর্মে বলা আছে। এখন খাবার চুজ করার ব্যাপার আছে। আমাদের নবীজি কিভাবে খাবার খেতেন, তাই না? নবীজি খাবার কয়বার খেতেন ডেলি? আমরা ওনার জীবন দিকে তাকাই, সায়েন্স তাই বলে। নবীজির যে কথাগুলো আজকে সায়েন্স বলছে, ঘুরে ফিরে ওইটাই প্রমাণ করে। উনি সকাল থেকে উনি তাহাজ্জুদ আগে ঘুম থেকে উঠতেন। আমি আমার সন্তানদেরকে বলি যে তোমরা অ্যাটলিস্ট উইকেন্ডে এসে রাসূলের সুন্নাহটা মানো। অনেক সময় স্কুলের জন্য পারে না, স্কুলের জন্য অনেক সময় বাচ্চারা পারে না। তো আমি ওদেরগুলো অ্যাটলিস্ট তোমরা উইকেন্ডে সেটা পালন করার চেষ্টা করো। আমরা অ্যাডাল্টরা চাইলে সুন্নাহ পালন করতে পারি। আমরা 10টার মধ্যে ঘুমাই গেলে আপনার 8 ঘন্টা ঘুম লাগবেও না। আপনি যদি 10টার মধ্যে ঘুমিয়ে পড়তে পারেন, আবার 10টা ঘুমাতে পারবেন না যদি আপনি ডিনারটা টাইমলি না খান। আমাদের নবীজি কিন্তু 1টার পরে জেগে থাকতেন না, কিন্তু আপনি যদি 1টার পরে ঘুমাতে হয় আপনাকে ডিনার খেতে হবে কয়টায়? 7টার মধ্যে খেতে হবে। এসি এগুলো সিম্পল জিনিস, কিন্তু এগুলো হিউজ মেডিসিন, হিউজ হিউজ। এই যে পেশেন্ট সুস্থ হচ্ছে, আজকে একটা পেশেন্ট বলে যে এক মাসের মধ্যে উনি ভাবছেন উনি কত মারা যাবে, উনি ভাবছেন উনি শেষ একেবারে। কি রোগ ছিল আপনার? বলে কি কি রোগ ছিল না সেটা আমারে বলেন। আমি আর কি বলবো, আমি বলছি ওকে বুঝছি, আনসার পাইছি। এক মাসের মধ্যে। হ্যাঁ, তো বললাম কি এমন কি করেছে আপনি এক মাসের মধ্যে আপনি সবগুলো ভালো গেছেন? তো উনি বলতেছে যে যাই করছি করছি, ওষুধ টষুধ খাইছি, কিন্তু মেইন হলো যে আমার জানতামই না যে কি খেতে হবে। হ্যাঁ, আমি বডিকে, উনি বলছে আমি বডিকে আমি ড্র্যাগিং করতেছি, তাও খাচ্ছি হলো যে একটু রুটি একটু মাংস, জানি না কি খেতে হবে, জানার দরকারও ছিল না কিন্তু এক সময়, এখন দরকার আছে। কারণ কি খাবার সব চেঞ্জ হয়ে গেছে। গমের তৈরি খাবার ছিল ভালো, গমটা মডিফাই হয়ে গেছে। তেল ছিল ভালো, এখন তেল হয়েছে আমাদের কেমিক্যাল তেল। ডিম ছিল ভালো, মাংস ছিল ভালো, এখন মাংস হয়ে গেছে কিসের? ফার্মের। ইসি খাওয়া তো সব চেঞ্জ হয়ে গেছে। তাই তো এই খাবারগুলো বুঝতে হবে যেগুলো খাবার না। সার একটু থাকলেও ওটা সব রোগ বানাচ্ছে না। আমি জানি সবাই এটাই বলে যে সারবিহীন কেমিক্যাল ফরমালিন, এটা মেন সমস্যা না। আপনি আমার ভিডিও শুনেন নাই, আমি কোন ভিডিওতে বলছি বলেন দেখি সারগুলোর সমস্যা, হায় হায় রে বাংলাদেশে কি হবে, সার দিয়া ভরা ফেলছি। কখন বলছি আমি এগুলা? অর্গানিক খেতে বলছি আপনাদেরকে? আমি যখন গ্রিন জুস খেতে বলি, হ্যাঁ তখন অর্গানিকটা খোঁজার চেষ্টা করেন। এমনি অর্গানিক খেতে বলি আপনার বলেন তো, কখনো বলছি আমি? কখনো বলি না। তাহলে সমস্যা কোন জায়গায়? সমস্যা অর্গানিক অনঅর্গানিক না, সমস্যা আপনার কেমিক্যাল কি সার বা ইনসেকটিসাইড, এটা সমস্যা না। সমস্যা কি? সমস্যা এক নম্বর সমস্যা আগে বলেছি যে গম ছিল ভালো। আমাদের নবীজি কিন্তু প্লেটের মধ্যে সবসময় একটু তেল, একটু ইয়োগার্ট আর থাকতো ব্রেড। ব্রেড সমস্যা ছিল না, এখন তো ব্রেড মডিফাইড। তারপরে 2 নম্বর সমস্যা হচ্ছে আমাদের মাছ, মাংস, ডিম, দুধ এগুলো হচ্ছে ওষুধ দিয়ে বড় করা হচ্ছে, স্টেরয়েড রেখে দিচ্ছে বড় দ্রুত বড় করার জন্য, কারণ আপনাকে তো এটা কমার্শিয়ালি এটা বেশি ইনকাম করতে হবে। তাহলে আমাদের খাবারটা কি হবে? খাবারটা হবে প্রচুর শাকসবজি। হ্যাঁ, অর্গানিকটা পরে, এগুলো চিন্তা করেন পরে, আগে আপনি খাবার ঠিক করেন, অর্গানিক ওষুধ চিন্তা করেন পরে। ধুলেই কেমিক্যাল চলে যায়, আপনার এটা শুনুন না আপনারা, সমস্যা এই জায়গাতে ধুলেই ফরমালিনটা অনেকটা চলে যায়, বুঝছেন? এটা বড় সমস্যা না। আমাদের সমস্যা হচ্ছে মাংস, ডিম, দুধ, এটাই মেইন সমস্যা। এটা ফার্মে তৈরি করা হচ্ছে, এটা ন্যাচারাল তৈরি করা খেতে হবে, নাহলে খাইয়েন না, অল্প করেই খান। এবার হচ্ছে সামুদ্রিক মাছ খেতে হবে। সামুদ্রিক মাছ, ন্যাচারাল মাংস, ডিম, দুধ আর সামুদ্রিক মাছ। আর কি খেতে হবে সবার জন্য? ভাত। ভাত সবার জন্য ভালো, আনলেস diabetes আর কোনো রোগ আছে।
এখন তো আমি অনেক ভালোই আছি, অনেক ভালো। আমার ওই যে কোনো এখন চিন্তা ভাবনা নাই, কোনো ই নেই, ঝামেলা নাই, কোনো কিছু নেই।
তাহলে এতে
না, আমি যে এখন বর্তমানে যে এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব, এটা আমার চিন্তার বাইরে। মোটামুটি কথা আমার অনেক চিন্তা ভাবনার অনেক বাইরে এটা। আমি যা এত ভালো হয়েছি, এইটা আমি ওনাকে যে কত যে দোয়া করার, এইরকম দোয়াও তো আমি জানি না। তবুও আমি আমার মনে যা কয় এক এইরকম ভালো যে আমি হব, এটা আমি চিন্তাও করি না। আল্লাহ আর উনি হচ্ছে এর এই উদ্যোক্তা, মানে এই রোগের যে ফিনিশ করার, আসলে যে এরকম রোগ ফিনিশ হয় আমি জানতাম না। আর এমনি অ্যালোপ্যাথিক হিসাবে এগুলো যারা কইতো তারা তো খালি কইতে চলবে চলবে চলবে, খাইতেই খাইতেই দেওয়া লাগবে, এই খাইতেই থাকতে আছে। কিন্তু এই রোগ যে আমার ভালো হয়েছে, এ আমি ওনাকে যে আমি কত যে আমি দোয়া করব, এইটা আমি নিজেই চিন্তা করতে পাইতেছি না।
আপনি আমার জিহ্বা দেখে বলে দিলেন শিহাবুদ্দিন সাহেব আপনার এই সমস্যা। আমি ওদিনই হা হয়ে গেছি যে এই ভদ্রলোক আমাকে ঠিক করিতে পারিবে। আলহামদুলিল্লাহ, চমৎকার চমৎকার চমৎকার, এর চেয়ে ভালো পৃথিবী হতে পারে না। আমার কিচ্ছু নাই ডাক্তার সাহেব, আমার সব রোগ চলে গেছে, এভরিথিং গন। আমার এখন মানে কি বলবো, আমার এনার্জি ডাবল হয়ে গেছে ডাক্তার সাহেব। আপনি কি বলবো, আমি বোঝাইতে পারবো না যে এত এনার্জি আমার কোত্থেকে আসলো।
বিউটিফুল।
আপনার এই সাপ্লিমেন্ট গুলো খেয়েছি আমি লাইন বাই লাইন ধরে খেয়ে যাচ্ছি ইদানিং, মানে ভালোই তো হয়ে গেছে আমার এখন তো কি বলবো। তারপরে আমি চালায় যাব বা যাচ্ছি।
আগে যেইভাবে ছিল সেটা আমি 1000% আমি মনে করি। ও এখন মার্শাল আল্লাহর ইচ্ছা সে টাইমলি ঘুমাইয়ে পড়ে, সকালবেলা টাইমলি ওঠে এবং কোনো ওষুধ ছাড়া।
এখন ঘুমায়? আর বাহ বাহ, কি চমৎকার না?
আগে আমি কোলোরোডা একটা আপনার ঘুমের একটা ওষুধ কোলোরোডান যে দিতাম, not one even, আমি এটা দিই না আমার ছেলেকে, না একেবারে না।
ও এখন 5টা। হ্যাঁ হ্যাঁ, এখন কোনো ভাঙচুর করে?
তো আমি বলবো যে শুধু ক্যান্সারের ট্রিটমেন্ট নিলে যে ইমিউনিটির যে কি ক্ষতি হয়, আপনার ইমিউনিটিটা জাস্ট একটা বেবির মতো হয়ে যাবে, আপনার এনার্জি লেভেল কমে যাবে, একটা বেবির মতো হয়ে যাবে। সেটা থেকে নিজেকে উঠায় আনার জন্য লাইফস্টাইল is very important. এবং আমি বলবো যে এটা যদি আপনি কারো প্রফেশনাল কারো কাছ থেকে অ্যাডভাইসটা নেন, it will heal, it will help you. Because আমি যখন করছি তখন আমি নিজে নিজে অনেকদিন ট্রাই করছি, but it was working for me. যখন আমি Doctor হকের কাছ থেকে ওষুধ নিলাম, যখন অ্যাডভাইস নিলাম এবং তার একদম স্ট্রিক্ট যে আপনি এটা এটা করবেন, এটা ফলো করলাম, আমি 3 মাসের মধ্যে আমি চেঞ্জ ফিল করলাম না, I am getting my energy back, I can smile now, I can serve my patient now.
সুবহানাল্লাহ, So beautiful, আলহামদুলিল্লাহ।
Even at home, I'm smiling. My husband was also before saying that, okay, you are always toxic. Now he accepting, no, you're looking better now. You are just your like cancer treatment নেওয়ার আগে যেরকম ছিল সেরকম তোমাকে লাগে। আমার still my daughter is telling the same, no আম্মু, you look much better now.
<laughs>
I'm happy because he's improved. He's going more. He's not going back, you know?
That's good.
He's going, and he tells him, Abuela, he now knows his brother's name, Eddie.
Okay.
And we were seeing pictures, and now he's like, oh, Eddie. Oh, Moises. Now he knows his name too.
Wow.
Uh huh. So a lot, he has improved. I've noticed a lot.
What his dad says?
Oh, he's happy because he's seeing him that he's improving. And my husband's always saying he's gonna be fine. He's gonna be fine.
That's nice.
Yeah.
He has faith.
Okay, good luck. Give me high five, Moses.
Say bye bye to the doctor. Yeah, see you later.
Yeah. So see you later.
আলহামদুলিল্লাহ, ডাক্তার সাহেবের পরামর্শ এবং মেইনলি যে Food, আমরা যে ফুডগুলো খাই ওইগুলো সম্পর্কে উনি আমাদের ব্রিফ করার পরে আমি ওনার ডায়েট চার্ট অনুযায়ী ফলো করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ ওষুধগুলা আমি কন্টিনিউ করছি। আলহামদুলিল্লাহ এখন আমার diabetes আলহামদুলিল্লাহ কন্ট্রোলে আছে। এই জন্য ডাক্তার সাহেবের অসংখ্য ধন্যবাদ।
And just, more joy. Just so grateful.
Very happy feeling yourself.
So definitely feeling more like myself. I was not myself for the last 4.5 years. If you are out of hope, try it, because it will work. It will work.
That was very much encouraging for me.
Mm-hmm.
And লিভারের মার্কারগুলো নর্মাল চলে আসছে, সব টেস্ট নর্মাল আসছে।
ভালো। না, আমার লিভার একদম নর্মাল, সবকিছু নর্মাল এখন, সব নর্মাল।
আর এমনি
আমার সুগার এখন টাইপ 2 diabetes বলছিল ওরা, 5.2।
wow, that's so amazing.
আমার
I'm just so amazed.
G.
Sugar 5.2 মানে একদম ইয়াং মানুষের ব্লাড সুগার।
জি, আমার একদম ইয়ে হয়ে গেছে।
Not only মানে অ্যাডাল্টদের তো 5.5 থাকবেই, 5.6 থাকে, কিন্তু ওরা 5.2 একদম ইয়াং মানুষের ব্লাড সুগার।
হুম হুম।
চমৎকার।
জি।
আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন, সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার doctor কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক। Thank you. আসসালাম।